টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের Sunamganj জেলার মধ্যনগর ও তাহিরপুর উপজেলার মেঘালয় পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত এক বিশাল জলাভূমির নাম। নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত এই টাঙ্গুয়ার হাওর। এই হাওর বাংলাদেশের অন্যতম মিঠা পানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবেও সমাদৃত। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জোড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি, যা প্রায় ১০০ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এর বিস্তৃতি। এই হাওরে প্রায় ৪৬টি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সব কিছু ডুবে যাওয়ায় এই গ্রামগুলোকে তখন দ্বীপ গ্রাম বলেই মনে হবে। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন ৬,৯১২ একর। তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে যায় ২০,০০০ একর পর্যন্ত। হাওর থেকে ভারতের মেঘালয়ের দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায়। সেখান থেকে নেমে আসা ছোট বড় প্রায় ৩০ ঝর্ণা এসে মিশেছে টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি এবং অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের এক বিশাল অভয়ারণ্য। টাঙ্গুয়ার হাওরে প্রায় ১৪০ প্রজাতির মাছ, ১২ প্রজাতির ব্যাঙ এবং ১৫০ প্রজাতির বেশি সরীসৃপের সমন্বয়ে জীববৈচিত্র্য গড়ে উঠেছে। শীতকালে এই হাওরে প্রায় ২৫০ প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে বিশাল এই জলাভূমি। প্রতিটি মৌসুমেই হাওর তার রূপের পরিবর্তন করে। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে অক্টোবর মাস হাওর ভ্রমণের জন্যে সবচেয়ে ভালো সময়। তখন মেঘালয় থেকে বয়ে আসা পানিতে হাওর কানায় কানায় পরিপূর্ণ থাকে। তখন হাওরের বিশালতা আপনাকে ভীষণভাবে মুগ্ধ করবে। শরতের নীল আকাশ, স্বচ্ছ পানি আর দূরের পাহাড় সব মিলিয়ে অনেকের কাছে শরৎকালের সময়টা প্রিয়। বর্ষা ছাড়াও শীতে চলে আসতে পারেন হাওর ভ্রমণের দিগন্ত জোড়া সবুজ মাঠে। যতদূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। হাওরের মাঝ দিয়ে সাপের মতো এঁকে বেঁকে চলা নদী এবং সুদূর সাইবেরিয়া থেকে উড়ে আসা অতিথি পাখি আপনাকে বিমোহিত করবে। যান্ত্রিকতায় মড়ানো শহুরে জীবন থেকে বিশ্রাম নেওয়ার জন্য টাঙ্গুয়ার হাওরই উপযুক্ত জায়গা।